পার্সেন্ট একদম ডিসকাউন্ট আছে। একটা দুটো আইটেম ছাড়া মোটামুটি সাবান শ্যাম্পু এইসব ছাড়া মোটামুটি সমস্ত আইটেমের ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দুর্গাপুজোর জন্য আমাদের কিছু ট্রেন্ডিং আইটেম এসে গেছে। এই ধরনের এই ধরনের ব্রেসলেট দেখেছেন আপনারা, হয়তো কোনোদিনও এখানে দেখেননি। দেখুন একদম স্টেনলেস স্টিলের গ্যারেন্টি দেওয়া মাল, একদম স্টেনলেস।
তার রং চটে যাবে না তো?
রং রং চটে গেলে ফেরত নিয়ে চলে আসবেন, আবার পাল্টে নতুন নিয়ে যাবেন। একদম একদম অরিজিনাল স্টেনলেস স্টিলের হাই কোয়ালিটি স্টেনলেস স্টিলের মাল।
ওয়ারেন্টি আছে নাকি? কেমন কেমন রেঞ্জের মাঝে এগুলো?
এগুলো আপনার পড়বে দুশো আড়াইশো এরকম ধরনের রেঞ্জের মধ্যে আছে। আলাদা আলাদা ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। এই দেখুন, এই দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। আমাদের একটা দুটো আইটেম এনে ব্যবসা নয়, আমাদের প্রচুর আইটেম এনে ব্যবসা। দেখুন নতুন ট্রেন্ডিং ঘড়ি, ঘড়ির কালেকশন গুলো দেখুন, দেখুন কালেকশন গুলো দেখুন, কালেকশন
দারুণ কালেকশন গো, একদম ইউনিক।
দেখুন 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 একদম ইউনিক কালেকশন।
এগুলো অ্যাকচুয়ালি ব্রেসলেটের মতোই।
একদম এটা ব্রেসলেট, এটা ঘড়ি ভাববেন না যেন, এটা হচ্ছে ব্রেসলেট। শাড়ির সাথে ম্যাচিং করে পরবেন, সেই ধরনের সমস্ত কালারের অ্যাভেলেবেল।
কোন দামের মধ্যে আসছে দাদা এগুলো?
দাদা এই ধরনের দেখুন এত সুন্দর ঘড়ি আপনারা কত ভাববেন, আপনারা ভাববেন যে এটা চারশো টাকা পাঁচশো টাকা দাম হবে, এটা মাত্র দাম হচ্ছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার ডিজাইনটা দেখুন দাদা, দুশো কুড়ি টাকার ডিজাইন,
হ্যাঁ, কি বলছো গো? তো একদম ইউনিক ইউনিক আসে না একদম।
একদম একদম ইউনিক কালেকশন। দেখুন যদি স্টিলের মধ্যে স্টেনলেস স্টিল কালারের নিতে চান সেটাও পাবেন, যদি গোল্ডেনের মধ্যে নিতে চান সেগুলোও পাবেন।
এটা দাদা এগুলো দেখো এইটা,
দেখুন কালেকশনটা দেখুন একদম।
বাহ। তাহলে এগুলো এগুলোকে কি বলে?
দেখুন এগুলো হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি, দুর্গাপুজোর জন্য একদম ট্রেন্ডিং আইটেম, দুর্গাপুজোর একদম ট্রেন্ডিং আইটেম। দেখুন হ্যান্ডমেড, দেখুন
এগুলো দাদা কেমন রেঞ্জের মধ্যে আসছে?
দেখুন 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 এগুলো বেশি দাম নয় দাদা, আপনি অন্য জায়গায় কিনতে গেলে এই মালগুলো প্রচুর আপনার সাথে দাম নিয়ে নেয়। এগুলো মাত্র একশো সত্তর একশো ষাট টাকা। দেখুন একশো ষাট টাকায়, একশো ষাট টাকার কালেকশন দেখুন, ইউনিক কালেকশন
আচ্ছা দাদা, এখানে যা দেখতে পাচ্ছি তুমি, তোমার তো এখানে তারকেশ্বরের থেকেও দাম কম গো।
দেখুন। এখন দেখুন তারকেশ্বর, আপনি তারকেশ্বর চাপাডাঙ্গা পঞ্চাননতলা যেখান থেকে ঘুরে ইচ্ছা আসুন, তারপরে এসে আমার কাছে মালটা কিনুন, দেখে যান দামটা শুধু একবার দেখে যান। এই ধরনের কালেকশন গুলো আগে দেখুন, দাম পরের ব্যাপার, আপনি আগে কালেকশন গুলো দেখুন। দেখুন দাম নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা কালেকশন দেখুন, আগে পছন্দ হবে তারপরে তো মাল কেনার কথা ভাববেন, তারপরে দামের কথা আসবো। দেখুন কালেকশন দেখুন,
তোমার কালেকশন প্রচুর কালেকশন গো, প্রচুর।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। দেখুন নতুন অক্সিডাইজের এই কালেকশন দেখুন, এগুলো একদম অরিজিনাল জয়পুরি অক্সিডাইজ, একদম অরিজিনাল জয়পুরি অক্সিডাইজ।
কেমন রেঞ্জের মধ্যে আসছে দাদা এগুলো?
দাদা এগুলো আসবে আপনার দুশো কুড়ি তিরিশ টাকা এরকম ধরনের রেঞ্জের মধ্যে আসবে। দেখুন হ্যান্ডমেডের কাজ দেখুন, একদম প্যাকেট প্যাকেট মাল আছে আমাদের, প্যাকেট প্যাকেট, একটা দুটো আইটেম না, একদম প্যাকেট প্যাকেট আইটেম আছে।
এগুলো কি সেট তাই তো?
দেখুন চিক সেট দেখুন, নতুন ট্রেন্ডিং চিক সেট।